পলাশীর যুদ্ধে ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভের কাছে বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন। ভারতবর্ষে ছিয়াত্তরে মন্বন্তর নামে ভয়াবহ দুর্ভিক্ষ ঘটে। আমেরিকা স্বাধীনতা ঘোষণা করে সতেরোশো ছিয়াত্তর সালে। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয় এবং বাস্তিল দুর্গের পতন ঘটে। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লব শুরু হয় এবং বাস্তিল দুর্গের পতন ঘটে। আঠারোশো চার সালে নেপোলিয়ন ফ্রান্সের সিংহাসনে আরোহণ করেন। আঠারোশো চোদ্দো সালে ইংল্যান্ডে রেলগাড়ি আবিষ্কৃত হয়। আঠারোশো চোদ্দো সালে ইংল্যান্ডে রেলগাড়ি আবিষ্কৃত হয়। নেপোলিয়ন আঠারোশো পনেরো সালে নেপোলিয়ন ওয়াটারলুর যুদ্ধে পরাজিত হন এবং তাকে সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়। আঠারোশো একুশ সালে ইংরেজ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে বৈদ্যুতিক মোটর আবিষ্কার করেন। আঠারোশো সাঁইত্রিশ সালে জার্মানিতে প্রথম কিন্ডারগার্টেন স্কুল খোলা হয়। আঠারোশো সাঁইত্রিশ সালে জার্মানিতে প্রথম কিন্ডারগার্টেন স্কুল খোলা হয়। আঠারোশো চল্লিশ সালে ইংল্যান্ডের ডাক টিকিটের প্রচলন শুরু হয়। আঠারোশো আটচল্লিশ সালে সারা বিশ্বে নারী অধিকার নিয়ে আন্দোলন চলে। মার্কস ও এঙ্গেলস কমিউনিস্ট পার্টির ইশতেহার ঘোষণা করেন। আঠারোশো সাতষট্টি সালে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার কাছ থেকে আলাস্কা দ্বীপ কিনে নেয়। আঠারোশো ছিয়ানব্বই সালে বর্তমান বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ নোবেল পুরস্কার প্রবর্তন করেন। বারোশো চল্লিশ সালে চীন ও ইউরোপদের মধ্যে সর্বপ্রথম যোগাযোগ স্থাপিত হয়। রোমান সাম্রাজ্যের বিস্তার ঘটে একশো সতেরো। উনিশশো তিন সালে অরভিল ও উইলবার রাইট ভ্রাতৃদ্বয় প্রথম এরোপ্লেন উড়ান। ফোর্ড মোটর কোম্পানি প্রতিষ্ঠিত হয়। উনিশশো বারো সালে টাইটানিক জাহাজ তার প্রথম যাত্রায় হিমশৈলের সাথে ধাক্কায় ডুবে যায়। উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। উনিশশো চোদ্দো সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়।
উনিশশো পনেরো সালে অ্যালবার্ট আইনস্টাইন তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করেন। যুদ্ধে প্রথম মরণ গ্যাস ব্যবহার করেন জার্মানি। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকার যোগদান লেনিন তার এপ্রিল থিসিস পেশ করেন। ইতালিতে উনিশশো উনিশ সালে ইতালিতে ফ্যাসিস্ট দল গঠন করেন মুসলিম মুসোলিনি। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী প্রজাতন্ত্র ঘোষিত। চীন ভিয়েতনাম যুদ্ধ। উনিশশো আশি সালে ইরাক কর্তৃক ইরান আক্রান্ত হয়। উনিশশো ছিয়াশি সালে সোভিয়েত রাশিয়ার চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রে আণবিক দুর্ঘটনা ঘটে। উনিশশো উননব্বই সালে বেইজিংয়ের তিয়ানআনমেন স্কোয়ারে গণতন্ত্রের জন্য ছাত্রদের বিক্ষোভ সেনাবাহিনী বিক্ষোভ দমন করে। দু জার্মানির বিভাজনের প্রতীক বার্লিন দেওয়াল বহু জায়গায় ভেঙে দেওয়া হয়। বিলগ্রেড সার্বিয়া ও মন্টিনিগ্রোকে নিয়ে নতুন যুগোস্লাভিয়া ঘোষণা। ইসরায়েল এবং পিএলও ওয়াশিংটনে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষর করে। উনিশশো পঁচানব্বই সালে বিশ্ব বাণিজ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়। বিশ দুই হাজার তিন সালে বিশে মার্চ ইরাকে ইঙ্গো মার্কিন আক্রমণ করে শুরু করে। দুই হাজার এগারো সালের নয় জুলাই নতুন দেশ হিসেবে দক্ষিণ সুদানের আত্মপ্রকাশ। চোদ্দ জুলাই দক্ষিণ সুদানের জাতিসংঘ সদস্য লাভ। নয় জুলাই নতুন দেশ হিসেবে দক্ষিণ সুদানের আত্মপ্রকাশ। চোদ্দ জুলাই দক্ষিণ সুদানের জাতিসংঘের সদস্য লাভ। তেইশ নভেম্বর দুই হাজার এগারো জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার শান্তির মডেল গৃহীত। চব্বিশ নভেম্বর বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের ওয়ানডে স্ট্যাটাস লাভ করে। দুই হাজার বারো সালের সাতই ফেব্রুয়ারি বিরোধপূর্ণ নৌপথ শাত আল আরব দীর্ঘ তিন দশকের পুনরায় চালু। দুই হাজার দশ সালে উনিশে আগস্ট যুক্তরাষ্ট্রের সর্ব সর্বশেষ কমব্যাট ব্রিগেডের শেষ দলটি ইরাক ত্যাগের মধ্য দিয়ে ইরাক যুদ্ধের সমাপ্তি টানে যুক্তরাষ্ট্র।
দুই হাজার ষোলো সালে একই জানুয়ারি এক সন্তান নীতি বাতিলের পর চীনে দুই সন্তান নীতি কার্যকর। দুই হাজার ষোলো দুই হাজার ষোলো সালে এক জানুয়ারি এক সন্তান নীতি বাতিলের পর চীনে দুই সন্তান নীতি কার্যকর। দুই হাজার ষোলো তিন জানুয়ারি ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব। তেইশ জানুয়ারি চীন ও ইরানের মধ্যে ষাট হাজার কোটি ডলারের বাণিজ্য চুক্তিসহ সতেরো দফা চুক্তি স্বাক্ষরিত।
ভাই ওরা দুই ভাই বলে কালকে ক্লাস করতে যাবে। আমি কিন্তু অতিষ্ঠ, ঢাকা শহরের সব কোচিং।
দুই হাজার সতেরো সাল দুই হাজার সতেরো সাল একে জানুয়ারি জাতিসংঘের নবম মহাসচিব হিসেবে অ্যান্টোনিও গুতেরেসের দায়িত্ব গ্রহণ। দুই হাজার সতেরো সালে জাতিসংঘের নবম মহাসচিব অ্যান্টোনিও গুতেরেসের দায়িত্ব গ্রহণ একই জানুয়ারি দুই হাজার সতেরো। দুই হাজার সতেরো পাঁচ জানুয়ারি পাঁচ দশক পর কিউবা ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম বাণিজ্যিক চুক্তি স্বাক্ষরিত হয়। চোদ্দোই জানুয়ারি ভ্যাটিকান সিটিতে প্রথম দূতাবাস চালু করে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। বিশ জানুয়ারি পঁয়তাল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ। তেইশে জানুয়ারি টিপিপি চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের নাম প্রত্যাহার সংক্রান্ত নির্বাহী আদেশ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বাক্ষর। একুশে ফেব্রুয়ারি দ্বিতীয় সাবমেরিন কেবলে যুক্ত হয় বাংলাদেশ। দুই হাজার আঠারো পনেরো জানুয়ারি ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি এবং উনিশশো তিরানব্বই সালের অসলো শান্তি চুক্তি স্থগিত করে পিএলও কেন্দ্রীয় কাউন্সিল পিসিসি। দুই হাজার আঠারো দুই হাজার আঠারো সাতাশ জুলাই শতাব্দীর দীর্ঘতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দুই হাজার আঠারো উনিশ জুলাই ইসরায়েলকে ইহুদি জনগণের রাষ্ট্র ঘোষণা দিয়ে পার্লামেন্ট আইন পাশ। পনেরো জুলাই একুশতম বিশ্বকাপ ফুটবল ফাইনালে ক্রোয়েশিয়াকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়। তেরো জুলাই জাতিসংঘে বৈশ্বিক অভিবাসন চুক্তি স্বাক্ষরিত হয় দুই হাজার আঠারো সালে। দুই হাজার উনিশ সালে তিন হাজার চাঁদের অদেখা অংশে প্রথমবারের মতো চীনা রোবটযানের অবতরণ।
একত্রিশে ডিসেম্বর দুই হাজার আঠারো যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ইউনেস্কো থেকে সদস্যপদ প্রত্যাহারের ঘোষণা কার্যকর। তিন আগস্ট দুই হাজার আঠারো স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেয় কলম্বিয়া। কানাডার সাথে কানাডার সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে সৌদি আরব ছয় ছয় আগস্ট দুই হাজার আঠারো। পনেরোই ডিসেম্বর পশ্চিম জেরুজালেম ইসরায়েলের রাজধানী হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া দেওয়ার ঘোষণা দেয় অস্ট্রেলিয়া। চোদ্দ জুন রাশিয়ায় বিশ্বকাপ ফুটবলের একুশতম আসর শুরু হয় দুই হাজার আঠারো চোদ্দোই জুন। একুশ জানুয়ারি দুই হাজার উনিশ বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সুপারমুন সংঘটিত হয়। বাইশে জানুয়ারি আর্থসামাজিক মডেল নিয়ে ফ্রান্স ও জার্মানির মধ্যে চুক্তি স্বাক্ষরিত। সতেরোই ফেব্রুয়ারি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে দুই হাজার কোটি ডলারের চুক্তি স্বাক্ষরিত। সাতাশ ফেব্রুয়ারি ভিয়েতনামের রাজধানী হ্যানয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের মধ্যে দুদিনের বৈঠক শুরু। বারোই ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় দুই হাজার উনিশ।
আপনি
আধুনিক রাষ্ট্র ব্যবস্থা উদ্ভবের সময়কাল ষোলোশো থেকে আঠারোশো। ইরানের সাথে পারমাণবিক চুক্তি, যা Joint Comprehensive Plan of Action নামে পরিচিত হয়।